পুরো স্কুলে আমাকে লিডার ভাবা হতো। পড়াশোনায় ভালো ছিলাম, এই জন্য টিচাররা মাথায় করে রাখতেন। কথা হলো এবং একটা ছোট্ট রোলের মাধ্যমে 2 মিনিটের একটা সিন দিয়ে আমার জার্নিটা স্টার্ট হলো প্র্যাঙ্কিং এর সাথে।
ওকে।
তরুণ প্রজন্মের অভিনয় শিল্পী সায়লা সুলতানা সাথী সময়ের সঙ্গে নিজেকে ভেঙে করেছেন চরিত্রের প্রয়োজনে, অভিনয় দিয়েই করেছেন ভক্তদের প্রশংসা। তো হ্যালো কাছের মানুষজন, নতুন লাইফস্টাইল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি হচ্ছে প্র্যাঙ্কিং টিমের সিনিয়র জনপ্রিয় অভিনেত্রী সায়লা সুলতানা সাথীর জীবন কাহিনী সম্পর্কে। সেই সাথে জানতে পারবেন এই অভিনেত্রীর জন্মস্থান, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা, মাসিক ইনকাম, রিলেশনশিপ থেকে শুরু করে সায়লা সুলতানা সাথীর সকল খুঁটিনাটি ও গোপন তথ্য ফাঁস করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলেন আজ এর ইন্ট্রো গল্প বাদ দিয়ে হ্যাঁ বন্ধুরা, প্রথমে জানবো সায়লা সুলতানা সাথীর পার্সোনাল লাইফ সম্পর্কে।
ভিডিও শুরু করা যাক।
আচ্ছা বলো বলো।
সায়লা সুলতানা সাথী হচ্ছে তার আসল নাম, তবে তার ডাক নাম হচ্ছে সাথী। তবে এই সময় তিনি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে সায়লা সাথী নামেই বেশ পরিচিত। সায়লা সাথী জন্মগ্রহণ করেন 2000 সালে বাংলাদেশের নড়াইল জেলায়, আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে 25 বছর।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন আনুমানিক 55 কেজির মতো। পেশাগতভাবে তিনি একজন স্টুডেন্ট, অভিনেত্রী অ্যান্ড টিকটকার। সায়লা সুলতানা সাথী ইসলাম ধর্মের অনুসারী এবং তার জাতীয়তা বাংলাদেশি। সাথীর শিক্ষাগত যোগ্যতা, তিনি প্রথমে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ থেকে এসএসসি এবং এরপরে তিনি ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটার বিভাগে পড়াশোনা করেছেন।
এইটা আমরা জানতাম।
সায়লা সাথীর মিডিয়া শুরুর গল্প।
আচ্ছা বলো বলো।
তিনি বাংলাদেশের জনপ্রিয় YouTube channel ranking entertainment YouTube চ্যানেলের ওনার আর্থিক সচিব ভাইয়ার মাধ্যমে লেডি হিটলার নামক শর্ট ফিল্ম দিয়ে মিডিয়াতে আত্মপ্রকাশ করেন।
হ্যাঁ ভাই, ঠিক আছে, 100% ঠিক আছে।
তবে এর আগ থেকেই তিনি টিকটকে টুকটাক ডান্স এবং লিপসিং ভিডিও করতেন। এরপরে প্র্যাঙ্কিং টিমের অত্যন্ত জনপ্রিয় web series school gang web সিরিজের মধ্য দিয়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপর থেকে সাথী বিভিন্ন সিঙ্গেল নাটক এবং ওয়েব সিরিজে অভিনয় করে জনপ্রিয় থেকে জনপ্রিয়তর হয়েছেন। বর্তমান সময়ে সাথীর পপুলারিটিটা কেমন তা আমরা সকলেই জানি।
ও আমার বিয়া করবা চাই, ও আমার প্রতিদিন ভালোবাসার কথা কয়, 100 দিন করে কইছি তোরে আমি ভালোবাসি না, বিয়াও করবো না, কিন্তু আমার কথাই শোনে না।
তো সাথী অভিনীত প্রত্যেকটি নাটকই ইউটিউবে 2 মিলিয়ন থেকে 10 মিলিয়ন ভিউজ ক্রস করে। বাই the way, সাথী অভিনীত উল্লেখযোগ্য কয়েকটি নাটকের নাম হচ্ছে আদরের দুলালি, রংপুরের মাইয়া, বিয়ে বাড়ি, মামাতো বোন যখন এক, অভিমানীর বিয়ে, খাতনাতে তোমাকে দাওয়াত, সাহসী নারী, ভাই বোন, ভাই বোন 2, গ্রামের লাফাঙ্গা মেয়ে, প্রথম প্রেমের চিঠি, একমাত্র মেয়ে, বিয়ের রাতে গণিত ক্লাস, গার্মেন্টস কন্যার প্রেম, সৎ মেয়ে, বিদ্যুৎ নাই, আমাদের বনলতা ইত্যাদি। গাইস, সায়লা সাথীর মাসিক ইনকাম জানার আগে তার ফ্যান ফলোয়ার্স সম্পর্কে জেনে আসি। বর্তমানে সাথীর ফেসবুকে 2.2 মিলিয়ন, টিকটকে 2.5 মিলিয়ন এবং ইনস্টাগ্রামে 2,18,000 ফলোয়ার্স রয়েছে। এছাড়াও সাথীর একটি ব্লগিং ইউটিউব চ্যানেল রয়েছে যার বর্তমান সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 3,83,000। সায়লা সাথীর মাসিক ইনকামের কথা বলা হলে তিনি সব মিলিয়ে প্রত্যেক মাসে 70 থেকে 80 হাজার টাকার অধিক ইনকাম করে থাকে। তবে কোনো কোনো ক্ষেত্রে কাজের ভিত্তিতে 1 লক্ষ টাকার অধিকও ইনকাম করে থাকে।
তুমি এসব কি বলছো?
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হলেও এটাই সত্যি। সায়লা সাথীর পরিবারের কথা বলা হলে তার পরিবারে রয়েছে তার মা বাবা, আর ওনারাই হচ্ছেন তার মা বাবা। সর্বশেষ তার রিলেশনশিপের কথা বলা হলে তিনি দাবি করেন তিনি এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। তো আপনাদের মধ্যে যারা যারা সায়লা সাথীকে পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন। তো গাইস, সায়লা সাথীর নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং প্র্যাঙ্কিং টিমের কোন অভিনেতার সাথে সায়লা সাথীর জুটি বেস্ট লাগে, রাফসান সাথী, তুহিন সাথী নাকি তামিম সাথী, অবশ্যই কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করার আগে আরো একটি কথা, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেননা একটি ভিডিওর পেছনে অনেক শ্রম ও অনেক সময় দিতে হয়। আর আরো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।